সরকারকে সব রাজনৈতিক দলের সাথে বসে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সকালে প্রেস ক্লাবে হাসিনা ও তার দোসরদের সৃষ্ট অরাজকতার প্রতিবাদে আয়োজিত নাগরিক সমাবেশে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে নির্বাচনের বিকল্প নেই। এ সময় শেখ পরিবারকে গণতন্ত্র হত্যাকারী পরিবার আখ্যায়িত করে তাদের দ্রুত বিচারের আহ্বান জানান তিনি। বলেন, কারো দল গঠন নিয়ে কোনো আপত্তি নেই, তবে বিশেষ প্রক্রিয়ায় ক্ষমতা দখল করতে দেয়া হবে না।
ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে। সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন।
যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন।